দ্বিতীয় বিষয়, যদি আপনার মধ্যে ওইটা না থাকে তাহলে আপনার আমল কবুল হয় না। সেজন্য আমল কবুল না হওয়ার কারণ হচ্ছে রসুলের তরিকা বাদ দিয়ে আপনি অন্য কোন তরিকায় যদি চলেন। আগেরটা কি বললাম? এক আল্লাহর এবাদতে যদি এখলাস না থাকে, আর কাউকে ভাগ দিয়ে দেন, তাহলে আপনার আমল কবুল হয় না। আমল না কবুল হওয়ার এটি একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যদি রসুলের তরিকা বাদ দিয়ে অন্য কোনো গিয়ারে চলে যান, অন্য কোনো তরিকায় চলে যান, তাহলে আমল কবুল হয় না, তাহলে আপনার আমল কবুল হয় না। এটা হচ্ছে আমল না কবুল হওয়ার কারণ। তাহলে আপনি একটি দুটি উদাহরণ দিই, না হলে বুঝবেন না। নামাজ শুরু করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনখান থেকে নামাজ শুরু করেছেন? সৌদি আরবের ভালো একজন শেখ, কোন মসজিদের ইমাম, আপনি ভাঙ্গা আরবিতে গিয়ে জিজ্ঞেস করিয়েন, আমার কাছে জিজ্ঞেস করার দরকার নেই, কারণ অনেকে আর অনেকে পরীক্ষা করার পরে আলহামদুলিল্লাহ ফিরে এসছে। জি, এক ভাই নোয়াখালীর, সে আরব শেখদের সাথে একটু সম্পর্ক রাখতো, কিন্তু দিন সম্পর্কে এত জানতো না। আমার বক্তব্য যখন শুনলো যে এগুলো ভুল, এই নামাজে এই ভুল, এই ভুল, গিয়ে ওই আরব শেখকে গিয়ে মার্কাজুদ্দাওয়ার সাথে চলে গেছে, গিয়ে জিজ্ঞেস করেছে যে নামাজ তো পড়া নাকি ভুল, ইকতাদাই তো বেহাজাল ইমাম পড়া ভুল, হ্যাঁ, তারপরে আনা ইমামুল লেমান হাজার আমাল্লামি হাজার পড়া ভুল, তারপরে যাই নামাজের দোয়া পড়া ভুল, এতগুলি ভুল, এগুলো নাকি ভুল। তখন মার্কাজুদ্দাওয়ার শেখ মুফতি সে বলছে হ্যাঁ এগুলো তো ইসলামে নেই, এগুলো ইসলামের নেই। তাহলে নামাজ কোথা থেকে শুরু করতে হবে? যেটা আমি বলেছি, তকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু হবে আর সালামের সাথে নামাজ শেষ হবে। হ্যাঁ, তাহরিমুহা তাকবীর ও তাহরিলুহা তাসলিম। নামাজের তাহরিমা শুরু হচ্ছে আল্লাহু আকবার আর শেষ হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি যেই কথা বলেছি একটু কম বেশি যখন হয়নি ফিরে এসছে, এসে আমার সাথে এক করেছে, এসে স্বীকার করলো। সে বলছে শেখ আমি গিয়েছিলাম মার্কাজ দাওয়া জিজ্ঞেস করেছি, কারণ আমার সন্দেহ হয়েছে কিছু নতুন নতুন লাগছে, এটা আজকে থেকে ষোলো বছর আগের কথা বলছি, নতুন নতুন লাগছে, তো সেই জন্য আমি গিয়েছিলাম একটু চেক করার জন্য। তো যান একটু ভালো করে চেক করেন, কারণ চেক করা দরকার, কারণ আপনার এটা দিন, এটা আপনার জান্নাতের রাস্তা। আপনাকে কনফার্ম হতে হবে যে আমি জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়, আপনাকে জানতে হবে। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় আসতে হবে, অন্য কোনো রাস্তায় থাকতে বলছি না। আমি যদি বলতাম যে আর কোনো ওদের যেমন হুজুর আছে আমাদেরও কোনো হুজুর আছে, হুজুরের রাস্তায় এসেন, তাহলে আপনার দ্বিমত করার অধিকার ছিল যে আপনার হুজুর মানবো না আমার হুজুর মানবো, অধিকার আছে আপনার। আপনার যদি হুজুর থাকে তো আমারও হুজুর আছে, এই কথা বলতেন। কিন্তু আপনার হুজুর আমার হুজুর, আমার রসুল আপনার রসুল একই রসুল, যার কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত দিয়েছি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাহাদাত দিয়েছি। সুতরাং আপনি যখন শাহাদাত দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমিও দিয়েছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তো পার্থক্য কেন থাকবে আপনার আমার মাঝে? আপনিও রসুলকে মানবেন, আমিও রসুলকে মানবো। আপনিও দলিল তালাশ করবেন, আমিও দলিল তালাশ করব। আপনিও জান্নাতের রাস্তা তালাশ করবেন, কনফার্ম হবেন, আমিও জান্নাতের রাস্তায় যাওয়ার জন্য কনফার্ম হব। এটা হচ্ছে একজন জ্ঞানী মানুষের পরিচয়। সুতরাং আল্লাহর রাস্তায় মনে রাখবেন, আমল কবুল না হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে রসুলের তরিকা বাদ দিয়ে কোনো আমল করা। যে কথাগুলি বললাম, আপনি নামাজের আগে যদি এতগুলি কথা পড়েন, নামাইতু হ্যাঁ পড়েন, আর তারপরে যে গদ বাঁধা ছয় মাস ধরে মুখস্থ করেছেন কত কষ্ট করে, জোহর জোহরের জন্য সলাতো জোহরে, ফরজের জন্য ফারিজাতান লিল্লাহে, আর যদি বেতর হয় তো বেতর বলতে হবে, আসর হলে আসর বলতে হবে, সুন্নাত হলে সুন্নাত বলতে হবে। হ্যাঁ, এই যে এগুলো পড়া, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার এক লাখ চব্বিশ হাজারের কাছাকাছি সাহাবায়ে কেরামরা কেউ করেছেন, একজন করেছেন, আরে কোন তাবেই করেছেন, কোন তাবা তাবেইন করেছেন, এই চার ইমামের কোন ইমাম, ইমাম আবু হানিফা করেছেন, প্রমাণ দেন তো দেখি যে ইমাম আবু হানিফা নামাইতো পড়তেন, ইমাম শাফি নামাইতো পড়তেন, ইমাম মালিক নামাইতো পড়তেন, ইমাম আহমদ নামাইতো পড়তেন, আর ইমাম বুখারী নামাইতো পড়তেন। কেউ প্রমাণ করেন তো দেখি। প্রমাণও করতে পারবেন না। আর গায়ের জোরে দল ভারী, সেই জন্য আপনাদের ইসলামটাই ঠিক থাকবে, এটা কেমন কথা হইল? আরে গায়ের জোর দিয়ে দুনিয়ায় চলে, আখেরাতে কোথায় গায়ের জোর থাকবে? হাসরের মাঠে তার গায়ের জোর কাজ দিবে না, সেখানে তো দলিল কাজ দিবে, সেখানে তো রসুলের তরিকা কাজ দিবে। সুতরাং গায়ের জোর দেখে লাভ নাই। কয়দিন গায়ের জোর দেখাবেন? আপনিও মরবেন, আমাকেও মরতে হবে। আমার গায়ের জোর দেখে লাভ নেই, আর ভাষারও জোর দেখে লাভ নাই, আর আপনারও গায়ের জোর দেখে লাভ নেই। এসব ফালতু কাজ, এসব করিয়েন না। আল্লাহর হস্তে দলিলের জোর দেখান, প্রমাণের জোর দেখান। আপনি আবু হানিফার দোহাই পারছেন যে আমরা হানাফি মাযহাবের লোক, আবু হানিফার দেখান, আমল দেখান, তারপরে আপনি আমল করেন। দলিলও পেশ করতে পারবেন না, আবু হানিফা থেকে কোনো একটা উক্তিও প্রমাণ করতে পারবেন না, আর নামাই তো পড়তে থাকবেন, আপনি এসব করতে থাকবেন, তা চলবে? কখনো চলবে না। এইরকম বহু উদাহরণ রয়েছে। রোজা রাখার ক্ষেত্রে নামাই নামাই তো আনাসুমা গাদান, আজকে রোজা রাখছেন বলছেন গাদান আগামী কালকে। আজকাল তো বুঝতে শিখেছেন গাদান মানে বুকরা, বুকরা রোজা রাখছেন, ভোর রাতে খাচ্ছেন তো। তারাবির নামাজ পড়েছেন পহিলা রমজান, ঠিক কিনা? তারাবির নামাজ পড়েছেন, তার মানে রাত্রে হচ্ছে পহিলা রমজানের, তাই কিনা? তাহলে রাত্রে আগে তারাবি, তারপরে সাহারি। সাহারিতে বলছেন দেশি তরিকায় নামাই তো আনাসুমা গাদান। গাদান কেন বলছেন? আজকে রোজা, আজকের তারাবি পড়েছেন, রোজাটা আজকের না কালকের? আজকের, ঠিক কিনা? তাহলে যদি নবীর এটা দোয়া হইতো, নবীর নিয়ত পড়া হইতো, তাহলে নামাই তো আসুমা আলিয়ম থাকতো। আলিয়ম কেন নেই? টুডে কেন নেই? গাদান কেন? টুমরো কেন? প্রতিদিন বলছেন গাদান গাদান, বুকরা বুকরা, কালকে কালকে, কোথায়?
কত বড় ভুল দেখেন, মানুষের তৈরি করা, মোল্লাদের তৈরি করা, সেই জন্য ভুল। যদি রসুলের তৈরি করা হতো তাহলে এই ভুল থাকতো না। তাহলে বোঝা গেল যে রসুলুল্লাহ সাল্লাম এই রোজার নিয়ত অন্তরে করেছেন, নামাজের নিয়ত অন্তরে করেছেন, সবকিছুর নিয়ত অন্তরে করেছেন। আর নিয়ত হচ্ছে অন্তরের কাজ, নিয়ত হচ্ছে অন্তরের সংকল্প, অন্তরের কাজ। সম্মানিত ভাতৃমণ্ডলী, কথা অনেক রয়েছে এই বিষয়গুলিতে, আমি আমার কথাকে সংক্ষেপ করছি কারণ সময় পেরিয়ে চলে যাচ্ছে। মনে রাখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া অন্য কোন তরিকায় যদি আপনি ইবাদত বন্দেগী করেন বিনা দলিলে, বিনা প্রমাণে, বিনা রসুলের তরিকায়, তাহলে সেই আমলটা কবুল হয় না। আপনার আমল কবুল হওয়ার কারণ আপনার মধ্যে রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করছেন সূরা নিসা আয়াত নম্বর একশো পনেরো, ওমাই ইউশাকিকির রাসূল মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, কেউ যদি রসুলের বিরুদ্ধাচরণ করে, রসুলের রাস্তায় চললো না, অন্য তরিকায় চললো, মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, অথচ তার জন্য হেদায়েত স্পষ্ট হয়ে গেছে, মানে কোরআন নাযিল হয়েছে, রসুলের হাদিস মওজুদ আছে, বুখারী তরজমা বাংলায় মওজুদ আছে, কোরআনের তরজমা বাংলায় মওজুদ আছে, আপনি ইসলাম বোঝা সহজ করে দিয়েছে আল্লাহ, আপনি আপনি ইসলাম সহজে বুঝতে পারবেন, আল্লাহ সহজ করে দিয়েছেন। স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যদি জেনে শুনে এরকম কাজ করে, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য কোন রাস্তায় চলে। কোরআন যখন নাযিল হয় মুমিনদের কোনটা দল ছিল বলেন তো দেখি? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআন নাযিল হয় তখন মুমিনদের দলটার নাম কি ছিল? হ্যাঁ, সাহাবা, ঠিক না? তখনকার মুমিন কারা? সাহাবী, ঠিক না? তাহলে আল্লাহ কি বলছে, রসুলের রাস্তা বাদ দিয়ে আর সাহাবীদের রাস্তা বাদ দিয়ে অন্য কোন রাস্তায় যদি চলেন, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামা, রসুলের তরিকা আর জামাত মানে সাহাবায়ে কেরামের দলের তরিকা বাদ দিয়ে অন্য কোন তরিকায় যদি চলেন, আল্লাহ বলছেন নোয়াল্লিহি মা তাওয়াল্লা, যেখানে ফিরবে ওইদিকে ফিরাবো। আল্লাহ জবরদস্তি কিন্তু আপনাকে আপনার নামাজ সহি শুদ্ধ করাবেন না, আপনাকে চেষ্টা করতে হবে। জবরদস্তি আপনাকে আপনার মিলাদ বন্ধ করাবেন না, জবরদস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কবর মাজার পূজা বন্ধ করাবেন না, আপনাকে করতে হবে। যেটা ভুল আপনি বন্ধ করেন। আপনি কবর মাজার পাকা করেছেন, আপনি মাজারকে আপনি সাধারণ কবরে পরিণত করেন। কেন মাজার বানিয়েছেন? মাজার কেন হইল? আপনার বাপের কবরটার নাম কবর থাকলো, আর পীর সেই জন্য তার কবরের নাম মাজার হইলো। এর দলিলটা কোথায় আপনার কাছে? একটা হাদিস দেখান তো দেখি, একটা হাদিস দেখান তো দেখি যে রসুলের কবরকে রাউজা শরীফ বলতে হবে, আর পাকা কবরগুলি পীরদের কবরগুলিকে মাজার শরীফ বলতে হবে, আর আপনার বাপের কবরকে মাজার শরীফ বলা যাবে না। আপনার বাপের কবরকে আবার কবর আমার আব্বার কবর, মায়ের কবর বলতে হবে। আপনার বাপের হক বেশি না আল্লাহর পরে? হ্যাঁ, আপনার মায়ের হক বেশি না আল্লাহর পরে? তো মায়ের কবর বাপের কবরকে কেন মাজার বলেন না? এই নামগুলি কোথায় পেলেন? তাহলে বোঝা গেল মাজার শরীফ আর রওজা শরীফ এগুলি বানানো নাম, সবগুলি কবর, সব কবর, যারই কবর হোক কবর ওর নাম।
তো কথা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা বাদ দিয়ে এবং সাহাবায়ে কেরামের রাস্তা বাদ দিয়ে অন্য কোন রাস্তায় যারা চলবে, যেদিকে চলবে আল্লাহ ওইদিকে চালা চালাবেন। নুসলিহে জাহান্নাম, যেহেতু নবীর রাস্তায় চললো না, সাহাবীদের রাস্তায় যারা জান্নাতি তাদের রাস্তায় চললো না, সেজন্য আল্লাহ তাকে জাহান্নামে দাখিল করবেন। ওয়াসাআত মাসিরা, জাহান্নাম বড় জঘন্য স্থান। সুতরাং মনে রাখবেন, এই দুটো জিনিস আপনার আকীদা আমলে সব সময় থাকতে হবে। যে কোনো আমল করবেন একমাত্র আল্লাহর জন্য, আপনার আকীদায় আমলে ইবাদতে যেন শিরকের গন্ধ না থাকে। আর যে কোনো আমল করবেন একমাত্র সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় করবেন, আর কারো তরিকায় আপনি করবেন না। মুরব্বীরা পছন্দ করেছেন, বলুন, এই যে আমাদের দেশে বলে এটা মুরব্বীদের তরিকা, মুরব্বীরা পছন্দ করেছেন। ওজিফার দোয়াগুলির কথা, ওজিফার দুরুদগুলির কথা দিয়ে একটা বলি। দুরুদে মাহি, মাছের দুরুদ একটা, দুরুদে লাখি, হ্যাঁ হ্যাঁ, দুরুদে তোনাজিনা, হ্যাঁ, এরকম বহু দুরুদ আছে, আর বহু জিকির আছে। তারপর দোয়াই গঞ্জুল আরশ, আরবিতে গাপ আছে, কাপের পরে তো গঞ্জুল আরশ কোত্থেকে আসলো? তাহলে বোঝা গেল যে আরবরা জানে না, এগুলো ইরানি ধর্ম, এগুলো হচ্ছে ইরানি ধর্ম, এগুলো আরবদের ধর্ম না। দোয়ায়ে গঞ্জুল আরশ, এগুলো যদি আপনাদের জিকির হয়, এগুলো যদি আপনাদের দুরুদ হয়, এগুলো যদি আপনাদের ওজিফা হয়, যেগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, তাহলে আল্লাহ কবুল করবে না। রসুলের রাস্তায় আসতে হবে। রাস্তা রাসূলুল্লাহ আর ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহ। এই দুটো শর্ত ভালো করে মনে রাখবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী কবুল করবেন, আপনার ইবাদত বন্দেগী রিজেক্ট হবে না।